Mahabharat এ সংগঠিত যুদ্ধ সম্পর্কে আমরা সকলেই জানি। Mahabharat এ কৌরব এবং পাণ্ডবদের মধ্যে যুদ্ধের পরে এমন অনেক ঘটনাই ঘটে যার কারণে শ্রীকৃষ্ণ অভিশপ্ত হন এবং তার সমগ্র রাজবংশের অবসান ঘটে। কুরুক্ষেত্রে Mahabharat এর যুদ্ধ 18 দিন ধরে হয়েছিল এবং সেই সময় 100 জন কৌরব ভাই সহ অনেক মহান যোদ্ধার মৃত্যু হয়। যুদ্ধের পরে এমন কিছু ঘটনা ঘটেছিল যা ভগবান শ্রীকৃষ্ণ এবং যদু রাজবংশের ভবিষ্যৎ পরিবর্তন করেছিল। এটা বিশ্বাস করা হয় ভগবান শ্রীকৃষ্ণ একটি অভিশাপ পেয়েছিলেন, যার কারণে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের কয়েক বছর পরে পৃথিবী থেকে মুক্ত হয়েছিলেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু কীভাবে হয়েছিল এবং কীভাবেই বা তার রাজবংশের অবসান ঘটেছিল, আসুন জানি। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে hindu ধর্মের দেবদেবী এবং অজানা তথ্য সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Mahabharat এর যুদ্ধের পর কৌরব মাতা গান্ধারী তার পুত্রদের শোকে শোকাহত ছিলেন। তার মতে শ্রীকৃষ্ণ যুদ্ধের জন্য দায়ী ছিলেন। শ্রীকৃষ্ণ চাইলেই এই যুদ্ধ বন্ধ করতে পারতেন। যুদ্ধের পর দ্বারকায় ফেরার আগে ভগবান শ্রীকৃষ্ণ গান্ধারীর সাথে দেখা করতে গেলে গান্ধারী তার উপর ভীষণ ক্রুদ্ধ হন। ক্রোধে তিনি শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, কুরুক্ষেত্রের যুদ্ধে যেভাবে কুরু রাজবংশ ধ্বংস হয়েছে ঠিক তেমনই শ্রীকৃষ্ণের যদুবংশ ধ্বংস হবে। শ্রীকৃষ্ণ গান্ধারীর অভিশাপ মাথা পেতে নেন। তারপরে তিনি বিষণ্ণ মনে দ্বারকায় ফিরে আসেন। একদিন দ্বারকাতে মহর্ষি বিশ্বামিত্র ও ঋষিমুনিরা উপস্থিত হন। শ্রীকৃষ্ণের পুত্র সাম্য ও অন্যান্য কুমারেরা ঋষিমুনিদের সাথে ঠাট্টা তামাশা করার জন্য সাম্বরের পেটে এক লোহার টুকরো কাপড় দিয়ে বেঁধে তাকে গর্ভবতী বানিয়ে ঋষিমুনিদের সামনে নিয়ে যান এবং তাদেরকে বলে, এই নারীর গর্ভে সন্তান ছেলে না মেয়ে? কিন্তু সকল ঋষি অন্তর্যামী ছিলেন। তারা জানতেন তিনি শ্রীকৃষ্ণের পুত্র সাম্য। তারপরে ক্রোধে ঋষিরা অভিশাপ দেন যে তোমার এই গর্ভ সত্য হোক, লোহা দিয়ে যে নকল গর্ভ তৈরি করেছ তুমি সেই লোহাই প্রসব করবে, যেটা সমগ্র যদু বংশের বিনাশ করবে। ঋষিদের অভিশাপের প্রভাব এতটাই তীব্র ছিল যে পরের দিনই সাম্য একটি লোহার পিণ্ড প্রসব করেন। এই সংবাদটি যখন শ্রীকৃষ্ণের কাছে পৌঁছায় তখন তিনি এটিকে সাগরে নিয়ে গিয়ে পাথরে ঘষে ক্ষয় করতে বলেন। পিতার পরামর্শে তারা পিণ্ডটিকে নিয়ে গিয়ে পাথরে ক্ষয় করতে থাকেন।
অনেক ঘষার ফলে পিণ্ডটি এতটাই ছোট হয়ে যায় যে সেটি আর হাতে ধরা যাচ্ছিল না। তারপরে তারা সেই লোহার ছোট পিণ্ডটিকে সাগরে ফেলে দেয়। লোহার খণ্ডটিকে একটি বড় মাছ খাদ্য ভেবে গিলে নেয়। পিণ্ড ঘর্ষণের ফলে লোহার চূর্ণ থেকে সাগরের তীরে নলখাগড়ার বন সৃষ্টি হয়। অপরদিকে বড় মাছটি এক জেলের জালে ধরা পড়ে। মাছটিকে যখন কাটা হয় তখন তার পেট থেকে সেই লোহার টুকরোটি বেরিয়ে আসে। তারপরে জরা নামে এক ব্যাধ সেই লোহার টুকরোটিকে নিয়ে তীরের ফলা বানায়। কিছুদিন পরে যাদবেরা সেই সমুদ্রের তীরে বনভোজনের জন্য আসেন, কিন্তু ক্ষণিকের মধ্যেই একে অপরের সাথে বিবাদে জড়িয়ে পড়েন। আর পাশেই ছিল সেই নলখাগড়ার বন। তারপরে তারা নলখাগড়ার বন হাতে তুলে নিয়ে একে অপরকে আঘাত করতে থাকে। ফলস্বরূপ সমস্ত যাদবেরা মারা যায়। যদুবংশ ধ্বংসের পর বলরাম এতটাই দুঃখিত হয়েছিলেন যে তিনি জল সমাধি নেন। ভারাক্রান্ত হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণ একটি গাছের নিচে বসেছিলেন। সেই সময় জরা সেখানে একটি হরিণ শিকার করতে এসেছিল। জরা যখন লক্ষ্য করে তখন সে শ্রীকৃষ্ণের পায়ের একমাত্র অংশ দেখতে পেল, যা দেখতে হরিণের মুখের মতো ছিল। চিন্তা না করেই জরা তীরটি ছোড়ে, যা সরাসরি শ্রীকৃষ্ণের পায়ে এসে লাগে এবং শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর সাথে সাথে সমগ্র রাজবংশের অবসান ঘটে। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় শ্রীরাম।